বাংলাদেশ জামায়াতের ইসলামীর আমির ডঃশফিকুর রহমানের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস সৌজন্য সাক্ষাৎ করেছেন। বুধবার দুপুরে রাজধানীর জামায়াতের আমিরের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকটির অত্যন্ত আন্তরিক ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতেই রাষ্ট্রদূত জামায়াতের আমির ডঃশফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তার পরিপূর্ণ সুস্থতা কামনা করেন। সাক্ষাৎকালে বাংলাদেশ ও ব্রাজিলের পারস্পরিক সম্পর্ক, সহযোগিতা, উন্নয়ন এবং উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হয়। ভবিষ্যতে বাংলাদেশের প্রতি ব্রাজিলের দৃঢ় সমর্থন থাকার কথা পুনর্ব্যক্ত করা হয়। বৈঠকে দুই দেশের মধ্যে ভবিষ্যৎ সম্পর্ক আরও জোরদার হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মুবারক হোসাইন এবং আমিরে জামায়াতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তবে এই সাক্ষাৎ কি বার্তা দিচ্ছে? ব্রাজিলের সাথে জামায়াত ইসলামীর কোন সুখবর নিয়ে আসছে? ব্রাজিলের সাথে জামায়াতের সুসম্পর্ক জামায়াতকে কোন দিকে নিয়ে যাবে? জামায়াতের এই সাক্ষাৎ ব্রাজিলের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের দিকে নিয়ে যাচ্ছে বলে অনেকে ধারণা করছেন। মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।